এই তোরাই
পাশে দেখুন সিমেন্টের রাস্তা, বসার জায়গা এখানটা একদম, হ্যাঁ, কোনো মাসার ব্যাপার নেই, দুপারেই কিন্তু রাস্তার পাশে বসতে পারবেন, কোনো মাসার ব্যাপার ব্যবস্থা নেই।
এরই উপর বসে সিট হবে, জল সই আছে,
আরও কিছু জানাবো, সঙ্গে থাকুন। সকালবেলা টিফিন খাচ্ছি দেখুন আমরা মেদিনীপুরে এসে, আমাদের সকালবেলা চপ, মুড়ি, তারপর ডিম টোস্ট, এইসবই চলছে আর কি। বন্ধুরা, পুকুরের সমস্ত খাবারের আইটেম এই দোকানে পেয়ে যাবেন, বিরিয়ানি থেকে ভাত শুরু করে সব কিছু পেয়ে যাবেন। পুকুরে গিয়ে দেবেন তো?
হ্যাঁ
তো আপনারা পুকুর পাড়ে বসেই পেয়ে যাবেন। ঠিক আছে, গুড। আমরা বোম্বে রোড ছেড়ে আমরা একটু ভেতরে ঢুকেছি, একদম পাড়েই, দূরে যেতে হবে না, হাঁটতে হবে না, পুকুর পাড়েই গাড়ি চলে আসবে। এই দেখুন পুকুরটি, তো পেছনের পুকুরটি যেটা, এটা সুন্দর। জাল কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে, ওই দেখুন এখান থেকে জাল জাল পড়ছে। এবার কি সাইজের মাছ ধরা পড়ে আমরা কিন্তু একটু অপেক্ষায় রইলাম, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
তলা দাও,
জাল টানা প্রসেসিং চলছে।
কোনো শিকার হয় এলো মাল ছাড়া তো কোথাও দেখি।
উঠে যাবে, আরে পুটকি উঠে যাবে, দমকা দিও নি।
এই তো চলে এসছে, আর একটু আছে, আর একটু।
বন্ধ করে দিয়েছে,
জাল বড় করো, আবার জাল বড় করো, হ্যাঁ হ্যাঁ জাল বড় করো, জাল বড় করো, এই তুলে তুলে ফেলো।
এই চলে গেল। বড় গলা কাতলা চলে গেল, হবে না।
এত শর্ট জাল করলে হয়? জাল বড় করো, জাল বড় করো, জাল বড় না করলে তুলে ফেলাবো কি করে?
বড় করে কি করবো? জাল বড়।
ফেলা ফেলা, তুলে তুলে ফেলা, ফেলাও তুলে,
এ কাকা এদিকে চলে আসো তুমি। কাতলাগুলো দু হাতে ধরে তুলো, কাতলাগুলো দু হাতে ধরে তুলো।
তুলো তুলো।
একটু জাগাও তাহলে জলটা কম ছিটাবে কাকা, একটু জাগিয়ে দাও জালটা। হ্যাঁ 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 হ্যাঁ
ওই বিগেটটা তুলে ধরো তো, ওই বিগেটটা তুলে ধরো তো, তুলে ধরো, হ্যাঁ ফেলা।
কাকা আমাকে ধরলে হবে না, দাঁড়াও।
পুকুরের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম।
পরবর্তীকালে আপনাদেরকেই তো জানেন কলকাতা থেকে শিকারি আসবে দেখে। অত শর্ট করে ধরলে মাছ এরকম অত বড় এরিয়া না করলে হয়। দাদা এক গাড়ি পাঙাশ আগে বেচো, তারপরে পুকুর চালাও।
দেখি এই যে কাতলা চলে এসছে। কাকা একটু আমাকে একটু যেতে দেন, কাকা একটু যেতে দেন।
বড় কাতলা, চার কেজি সাইজের কাতলা, চার কেজি সাইজের, সব চার কেজি সাইজের কাতলা।
কাকা এটা ভালো, এটা ভালো।
দুদিক দিয়ে কাটো, দুজন দুদিক দিয়ে কাটো।
হ্যাঁ হ্যাঁ, চার খেয়ে নিচে দেখো, চার খেয়ে নিচে।
এই টিপটাই কোনটা? অর্ধেক মাছ অসুস্থ। এই একটা বড় কাতলা, এটাকে ধরো।
আর একটু জাগাও, জাগাও, একটু জাগাও, একটু জাগাও, একটু জাগাও, এ জাগাও, জাগাও। এ কালো কাতলা দেখাও, কালো কাতলা। এত কালো কেন গো?
সাবান মাখেনি।
একটা একটা সাইজ ঠিক আছে,
ছোট কিন্তু নাই, কাতলা কিন্তু ছোট কম, ওই স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু কম, কাতলাটা কম সেই পরিমাণে
সাইজ ঠিক আছে, কিন্তু পাঁচগুলোকে তুলতে হবে। পাঁচ আর সিলভারটা প্রচুর,
বেশি। হ্যাঁ
কিন্তু রুই মৃগেল কিন্তু দেখতে পাইনি।
হয়। তুমি ছাড়ো, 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 একটা ধরো।
বাবা, এতে রূপচাঁদ আবার বেশি।
নিচের নাম্বারটা পুকুর মালিক, WhatsApp number, PhonePe number.
সব পুটি তুলে লাও, সব পুটি তুলো ওই হাঁড়িয়া।
হারিয়ে যা আছে পুটি একটাও ছাড়ো।
নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি মাছ দেখানো, জাল দিয়ে মাছ দেখানো, সেটা কোথায় সেটা একবার জেনে নিচ্ছি। আমাদের পুকুর কমিটি রয়েছে। তো বন্ধুরা আমি অনেক দূরে চলে এসেছি কলকাতা থেকে, কলকাতার বাইরে, মানে এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
এবং এই মেদিনীপুরে এসে আমরা কোন পুকুরে জাল দিয়ে মাছ দেখাচ্ছে এবং কত টাকা পাস আমরা একটু জেনে নিচ্ছি। যে পুকুর চালাবেন ইনি, তো ইনার কাছ থেকে সবটাই জেনে নিচ্ছি। তো পুকুরটি কোথায় দাদা আপনি একটু বলুন যে আপনাদের এই পুকুরটি কোথায়? আমরা যদি কলকাতা থেকে আসি, যেহেতু আমাদের বাড়ি কলকাতা, কলকাতার ঠিকানাটা আমাদের একটু বলুন।
ঠিকানাটা আপনি আসবেন ট্রেনে হয়ে আইলে মেছাদা, মেছাদা থেকে নু রাধামণি হাইওয়ে, হাইওয়ে হ্যাঁ একচল্লিশ নম্বর জাতীয় সড়ক যে আছে ওটার।
আচ্ছা, রাধা রাধামণি হাইওয়ে। আচ্ছা, যাকে আপনাকে লোকেশন চাইলে শিকারী দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
লোকেশন বন্ধুরা সব বড় ঠিকানা সব থেকে লোকেশন, ঠিক আছে?
হুম হুম
লোকেশন উনি দিয়ে দেবেন আপনাদের যদি পছন্দ হয়। এই যে কি মাছ দেখালাম, ছোট থেকে বড় মাছ কি আছে চোখের সামনে দেখে নিলেন, চার পাঁচ কেজি অবধি আমি আমার চোখে দেখলাম। আর যে ধরনের সব ধরনের মাছ দেখলাম, জাপানি পুঁটি থেকে পাঙাশ থেকে রূপচাঁদা থেকে রুই কাতলা মৃগেল সব ধরনের মাছ আমি কিন্তু আমার চোখে পড়েছে। তো অবশ্যই যেটা জেনে বুঝে পুকুর মালিকের কাছ থেকে জেনে বুঝে আসবেন। আপনাদের পুকুরের পাশ কত?
সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার। তিন হাজার পাঁচশো টাকার টিকিট কিন্তু বুকিং করতে হবে ক টাকা দিয়ে?
এক হাজার টাকা
এক হাজার টাকা দিয়ে বুক করতে হবে।
অনলাইনে বুকিং হবে।
লটারি কি?
হ্যাঁ লটারি, পুকুর পাড়ে এসে লটারি হবে।
লটারি পুকুর পরে লটারি হবে। ছটা ছিপ ফেলবে কটা থেকে?
তিন, ওই ছটা থেকে।
ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি।
হুম তিন না চার, চার গাছা, চার গাছা হলে মাছ অ্যাভেলেবল আছে, এ কারণে
আর কয় কাছে ছিপ? চার কাছে কেন দিলেন না? সবাই সব জায়গায় চার চার কাছে দেয়।
ক্যামেরার দিকে দেখান, ক্যামেরার দিকে দেখান।
যদি চার গাছা ফেলা হয় তো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
সব শিকারে বলছে ওটা।
না ওটা ওটা শিকারীরা চার কাছে করলে খুশি হয়। যাই হোক, সেটা আপনাদের ডিসিশন, আমার বলার বক্তব্য ছিল তাই বললাম।
হ্যাঁ
তো বন্ধুরা এখানে এসে আপনারা ভালো করে জেনে শুনে কিন্তু সমস্ত কিছুই ইনাদের কাছ থেকে জেনে নেবেন। আমি জাস্ট মিডিয়া মিডিয়া ম্যান আপনাদের দেখালাম, আমাদের ডেকেছে আমরা দেখালাম। দেখানোর পরে কি মাছ ধরতে পারবেন কি পারবেন না, বা অনেক মাছ ধরবেন কিভাবে ধরবেন, সম্পূর্ণ আপনার দায়িত্ব। এবার পুকুরে এসে এই দাদার কাছ থেকে দেখে যেতে পারেন বা নাম্বার নিয়ে বুকিং করতে পারেন। ভিডিওতে কিন্তু লটারি হবে সকালবেলায়, সকালবেলা লটারির পরে আপনারা যার যার সিটে আপনি বসতে পারবেন। তো আর কিছু বলার নাই বন্ধুরা। আর যদি কিছু জানার থাকে দাদার নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই অবশ্যই আপনারা। কাকা কাকা বলছে তিরিশটা সিট, সিট সংখ্যা বলা ছিল না, যাই হোক তিরিশটা সিট থাকবে দুপাড়ায়, মাঝখানে দড়ি থাকবে। তো আরও যদি কিছু দ্বারা জানার থাকে, আমাদের যদি ভুল থাকে কোথাও, তো এনার কাছ থেকে জেনে নেবেন, নাম্বার দেওয়া থাকছে। দাদা আপনার নাম বলুন।
আমার নাম সন্দীপ মণ্ডল।
সন্দীপ মণ্ডল দাদার নাম্বার নাম্বারে নাম মানে ফোন করে আপনার ডিটেলসটাই নিয়ে নেবেন। নমস্কার, ধন্যবাদ।